জুলাই গণঅভ্যুত্থান স্মরণে যেই জাদুঘর হচ্ছে সেটার খরচ নিয়ে নানা ধরনের রিপোর্ট আমরা দেখি, নানা ধরনের সমালোচনা আমরা দেখি, কিন্তু বিগত সময়ে শত শত ভাস্কর্য করতে গিয়ে কত হাজার কোটি টাকা খরচ হয়েছে, খরচ করা হয়েছে, দুর্নীতি করা হয়েছে, লুটপাট করা হয়েছে, সেটা নিয়ে এই সুবিধাভোগী এস্টাবলিশমেন্টের ফ্যাসিবাদী যে এলিমেন্টগুলো আছে তাদের কোনো সাড়া শব্দ আমরা দেখি না। এটাকে কোনোভাবেই অন্য কোনো লেন্সে দেখার সুযোগ নেই। এটা এই গণঅভ্যুত্থান এবং ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের নায়কদেরকে আড়াল করে রাখার এক ধরনের রাজনৈতিক ষড়যন্ত্র। এই রাজনৈতিক ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা সব সময় সরব থাকব এবং এই রাজনৈতিক ষড়যন্ত্রকে আমরা সব সময় আমাদের লড়াইয়ের যে অনুপ্রেরণা, সেই অনুপ্রেরণা দিয়ে মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে চলব। তাদের এই ধরনের নানা ধরনের কথায় আমাদের জুলাইকে স্মরণে রাখার, আবরার ফাহাদদেরকে স্মরণে রাখার এবং আমাদের আগ্রাসন বিরোধী আগ্রাসনবাদ বিরোধী লড়াইয়ের সম্মুখ সারির যোদ্ধাদের স্মরণে রাখার যে প্রক্রিয়া, সেটা কোনোভাবেই বাধাগ্রস্ত হতে দেয়া হবে না। সর্বোপরি আবরার ফাহাদের স্মরণে আগ্রাসন বিরোধী আটস্তম্ভ নির্মাণে গত চল্লিশ দিনে যারা অক্লান্ত পরিশ্রম করেছে, সাথে বিগত ছয় বছর ধরে ছিলেন এবং আগামী দিনে আমাদের এই আগ্রাসনবাদ বিরোধী হিরোদের স্মরণে রাখার জন্য পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্য কাজ করে চলেছেন এবং করবেন। সকলকে শুভেচ্ছা। এবং যেদিন আবরার ফাহাদ শহীদ হন সেদিন ভোর সকালে আমরা যখন জানতে পারি তার শহীদ হওয়ার খবর, তখন আমরা কয়েকজন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অবস্থান করছিলাম। সে সময় আমরা যোগাযোগ করা শুরু করি সবার সাথে যে এই ঘটনার একটা প্রতিবাদ করা প্রয়োজন। তখন একটা গুমোট পরিস্থিতি বিরাজ করছিল। অনেকেই সন্দিহান ছিলেন যে এই ঘটনার প্রতিবাদ করবেন কিনা। অনেকের মন থেকে এই প্রশ্ন আসছিল আমাদের প্রতি যে আবরার ফাহাদ কি শিবির কিনা, যেন বা শিবির হলেই প্রতিবাদ করা যায় না, এরকম একটা পরিস্থিতি ছিল। তবে সে সময় সাহস সাহসিকতার প্রথম নিদর্শন দেখিয়েছিল বুয়েটের শিক্ষার্থীরা। সিসিটিভি ফুটেজ যেন কোনোভাবে গায়েব না করা যায়, এই ঘটনাকে যেন কোনোভাবে ধামাচাপা না দেওয়া যায় সেজন্য গড়ে তোলে এবং সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করার জন্য বুয়েটের প্রশাসনিক রুমগুলোকে অবরোধ তৈরি করে। এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে প্রথম প্রতিবাদ মিছিলটি বের করি এবং তারপর অব্যাহতভাবে আবরার ফাহাদের হত্যার বিচার চেয়ে আন্দোলন চলমান থাকে।
পরবর্তী ইতিহাস আপনারা জানেন, দুই হাজার বিশ সালে প্রথম আট স্তম্ভ নির্মাণ করা হয় পলাশীর মোড়ে, যেখানে আজকের আট স্তম্ভ দাঁড়িয়ে আছে। আগ্রাসন বিরোধী নির্মাণের কয়েক ঘন্টার মধ্যেই সেটা ভেঙে দেয় ভেঙে ফেলা হয়। সালাম জানিয়ে এবং আবরার ফাহাদ থেকে শুরু করে জুলাই গণ অভ্যুত্থান, বিগত সতেরো বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সকল শহীদদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করে আমার বক্তব্য শুরু করছি। ভেঙে ফেলা হলেও আবরার ফাহাদের স্মরণে আগ্রাসন বিরোধী আটস্তম্ভ বাংলাদেশের মানুষের অন্তরে মনে ছিল বিগত ছয় বছর। সেই আটস্তম্ভকে আবার আবারও আমরা সেই একই জায়গায় প্রতিষ্ঠা করার উদ্যোগ নিয়েছি এবং সেটি আজকে উদ্বোধন হওয়ার মাধ্যমে বাস্তবায়িত হয়েছে। আট স্তম্ভের স্ট্রাকচারের চেয়েও আটটি স্তম্ভে যে আটটি মূলনীতি লেখা আছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই মূলনীতিগুলো হচ্ছে সার্বভৌমত্ব, গণতন্ত্র, গণপ্রতিরক্ষা, সাম্প্রদায়িক সম্প্রীতি, অর্থনৈতিক স্বনির্ভরতা, দেশীয় শিল্প, কৃষি ও নদী বন বন্দর রক্ষা, সাংস্কৃতিক স্বাধীনতা এবং মানবিক মর্যাদা। এই শব্দগুলোর মধ্যে এই অঞ্চলের মানুষের দীর্ঘ যে লড়াই এবং ভবিষ্যৎ যে লড়াই, সেই লড়াইয়ের মূল কথা লিখিত রয়েছে। আমরা যদি এই শব্দগুলোর প্রকৃত বাস্তবায়নের লড়াই চালিয়ে যেতে পারি এবং সফল হতে পারি, তাহলে এই বদ্বীপের মানুষের প্রকৃত স্বাধীনতা অর্জিত হবে বলে আমরা বিশ্বাস করি। আবরার ফাহাদ আমাদেরকে সেই পথ দেখিয়েছেন, সেই অনুপ্রেরণা দিয়েছেন। আমরা মনে করি জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যেক শহীদের শহীদ হওয়ার যে অনুপ্রেরণা, সেই অনুপ্রেরণা এসেছে আবরার ফাহাদের আগ্রাসন বিরোধী লড়াই থেকে। এবং আমাদের দীর্ঘ আগ্রাসনবাদ বিরোধী লড়াইয়ের অনুপ্রেরণা ছিলেন আবরার ফাহাদ। পরবর্তীতে আবরার ফাহাদকে শুধুমাত্র স্মরণ করতে গিয়ে আবরার ফাহাদের তৃতীয় শাহাদাত বার্ষিকী থেকে আমরা চব্বিশ জন গ্রেপ্তার হই, হামলার শিকার হই এবং আহত অবস্থায় কারাগারে ছিলাম প্রায় এক মাসের অধিক সময়। ফ্যাসিবাদের আমাদের আক্রমণ, আগ্রাসন আমাদেরকে, আবরার ফাহাদদেরকে আরো বেশি অন্তরে ধারণ করার সাহস এবং শক্তি জুগিয়েছে। যুগে যুগে বাংলাদেশের আধিপত্যবাদ বিরোধী জনগণ এবং তরুণ প্রজন্ম আবরার ফাহাদদেরকে স্মরণে রাখবেন এবং আবরার ফাহাদের যেই ত্যাগ, সেই ত্যাগের মহিমায় সবসময় আগ্রাসন বিরোধী লড়াইয়ে সামনের সারিতে থাকবেন, এই প্রত্যাশা রাখছি।
বন্ধুগণ, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর জুলাই গণঅভ্যুত্থান সহ বিগত ফ্যাসিবাদের সময়ে যারাই আবরার ফাহাদের মতো আমাদের পথ দেখিয়েছেন, যারাই আত্মত্যাগ করেছেন, তাদেরকে স্মরণে রাখার জন্য আমরা অনেকগুলো উদ্যোগ গ্রহণ করি। কিন্তু দুঃখজনকভাবে ফ্যাসিবাদের সময়ে ফ্যাসিবাদ কায়েমের পেছনে যারা মূল ভূমিকা রেখেছেন, ঐতিহাসিক ভূমিকা রেখেছেন, তাদেরকে স্মরণ করার জন্য বিভিন্ন ভাস্কর্য, বিভিন্ন স্থাপনা করা হয়েছে আমরা দেখেছি। সেখানে শত শত কোটি, হাজার হাজার কোটি টাকার প্রকল্প নেওয়া হয়েছে আমরা দেখেছি। কিন্তু সে সময়ে অনেককেই আমরা প্রতিবাদ করতে বা টু শব্দ করতেও দেখিনি, সেগুলোকে উন্নয়নের একটা অংশ হিসেবে দেখানো হয়েছে। অথচ যখন আমরা আবরার ফাহাদের আটস্তম্ভ করতে গেলাম, এই আটস্তম্ভ নির্মাণ করতে ব্যয় হয়েছে মাত্র উনচল্লিশ লক্ষ উনষাট হাজার টাকা এবং আরো পারিপার্শ্বিক রাস্তা সহ অন্যান্য সংস্কার কাজগুলো মিলে সর্বমোট ব্যয় দাঁড়াবে পঁচাশি লক্ষ টাকা। কিন্তু এই কয়েক লক্ষ টাকা ব্যয় নিয়ে অনেকের অনেক গাত্রদাহ এবং সমালোচনা আমরা দেখেছি। এটা অত্যন্ত দুঃখজনক এবং এর পিছনে একটা রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে। যখন আমরা জুলাই গণ অভ্যুত্থানের জুলাই স্মৃতিস্তম্ভ করতে যাই কিংবা জুলাই গণ অভ্যুত্থানকে স্মরণ রাখার জন্য, ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের কোন নায়ককে স্মরণে রাখার জন্য, পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্য কোনো উদ্যোগ গ্রহণ করতে যাই, তখন বিভিন্ন পত্রপত্রিকায় এবং এখানকার যেই ফ্যাসিবাদ এস্টাবলিশমেন্ট আছে সিভিল সোসাইটিতে এবং মিডিয়াতে আছে, তাদের নানা রকম বাধার, তাদের নানা রকম রিপোর্টের মুখে আমরা পড়ি।